আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি মাছ চাষ নিয়ে চিন্তায় আছেন মাছ চাষ নিয়ে হতাশা আছেন কারণ বর্তমান ফিডের যে দাম সেক্ষেত্রে মাছ চাষ করা অনেক দায়সারা পড়ে গেছে অনেক দামি দামি ফিড ব্যবহার করে মাছ চাষে লাভবান হতে পারছেন না মাছ চাষ করে আপনি বেশি মুনাফা অর্জন করতে পারছেন না আপনার মাছ সঠিকভাবে খাচ্ছে না এবং কোন গ্রেডে কোন মাছকে কি খাবার দিতে হবে এটা আপনি বুঝতে পারতে চাসেন না এটা আমাদের সাথে অবশ্যই পরামর্শ করে এর সমাধান পেতে পারেন তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সবচেয়ে কম খরচে মায়াসা ন্যাচারাল কার্বার ভাসমান ফিড এটি সম্পূর্ণ প্রাকৃতিক ভাবে তৈরি করা যার ফলে এটার নাম দেওয়া আছে ন্যাচারাল ফিস ফিড তা আপনাদের জন্য আমরা বানিয়েছি টু মিলি তারপরে আছে থ্রি মিলি এরপরে আছে ফোর মিলি এটা সকল মাছ সহজে গ্রহণ করে এবং সকল মাছের জন্য আদর্শ খাবার তবে পাঙ্গাস এবং তিলাপিয়া মাছের জন্য এটা খুবই স্পেশালিস্ট দেখতে পাচ্ছেন আমাদের ব্যাংক লেখা আছে পাঙ্গাস এবং তিলাপিয়া মাছের জন্য আমাদের খাবারটা খুবই স্পেশালিস্ট এই খাবারে গ্রাম খাবারে এক হাজার এবং আমাদের এটিতে আরেকটি বিশেষ বৈশিষ্ট্য সেটা হলো আটচল্লিশ ঘন্টা পর্যন্ত আমাদের খাবারটা ভেসে থাকবে ডুবে যাবে না এছাড়াও দেখতে পাচ্ছেন এটি কিন্তু ওয়েল কোটেড অনেকে আছে নন ওয়েল কোটেড ফিড উৎপাদন করে থাকে আমাদের এই ফিডগুলো কিন্তু সম্পূর্ণ ওয়েল কোটেড ফিড এগুলো অনেক সুগন্ধি এবং মাছ এগুলোকে স্বাচ্ছন্দ্য বোধ করে খায় আপনারা আমাদের অনেক ভিডিও দেখতে পাবেন যে আমাদের ফিডগুলো অনেক পুকুরে দেওয়া আছে আমাদের ফিড দিতে ভালো সুগন্ধি থাকে মাছ ভালো খায় এবং খুব দ্রুত বৃদ্ধি পায় তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ ফিড আমাদের এই ফিডে পর্যাপ্ত পরিমাণ প্রোবায়োটিক ব্যবহার করা আছে যার ফলে আপনার পুকুরে পানিটা আদর্শ থাকবে পুকুরে প্রাকৃতিক খাবার উৎপাদন হবে এছাড়া আমাদের এনজাইম ভিটামিন এছাড়া ইস্ট পাউডার দেওয়া আছে যার ফলে আপনার পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি হবে পানিটা সবুজ রং বর্ণ ধারণ করবে রোগ জীবাণু ব্যাকটেরিয়া আপনার পুকুরে বাসা বাঁধতে পারবে না তো আমাদের ফিডব্যাক চারিদিক দিক দিয়ে অনেক ভালো এবং কোয়ালিটি ফুল এবং এর যে উপাদানগুলো দেওয়া আছে এই উপাদানগুলো সুষম খাবার হিসেবে পরিচিত আর এখানে সকল ধরনের ভিটামিন মিনারেলস সঠিক পার্সেন্টেজে দেওয়া আছে এছাড়া আমাদের আরেকটি আছে যেটি হলো প্লেট ফিড এই তিনটা হলো দেখতে পাচ্ছেন প্লেট ফিড এর গুণগত মানটা অনেক অনেক ভালো আপনারা দুইটা অবশ্যই কারণ হলো শুধুমাত্র বা ভাষা ফিড আপনারা ইয়া করতে পারবেন না দুবা ফিডটা দিবেন সকালবেলা এবং ভাষা ফিডটা দিবেন বিকেলে বেলায় তো এইটা মিশ্রণ করে উপরের স্তরে মাছ মধ্য স্তরের মাছ এবং নিচের স্তরে মাছ সকল মাছই খাতে পারবে মিশ্র মাছ চাষে এটি আপনার জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটি ফুল হবে তিন স্তরের মাছই আপনাদের খাতে পারবে সকালবেলা দিবেন ডুব খাবার এবং বিকেলবেলা দিবেন আপনারা ভাষা খাবার এর ফলে সকল স্তরের মাছই খাতে পারবে তো আমাদের কাছ থেকে এই ফিড কখন খাবেন কোন বয়সের মাছকে খাওয়াবেন তো আরও বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশন দেন আমারে কল করুন আজকের মতো এই বলে বিদায় নিচ্ছে মোহাম্মদ আহমেদ ই এম এগ্রান ফিশারিজ নাটোর আল্লাহ হাফিজ